শখের মানুষ ত্যাগ করিনি বস, শখের মানুষ তালের বড়া খেতে চেয়েছে। যদিও আমি কোনো দিন করিনি, পারিও না, তো চেষ্টা করেছি। এই যে তাল এখন ঘষাঘষি চলছে, দেখতেই পাচ্ছ। তো ভালোভাবে ঘষছিলাম, তো যাতে এই থাকে, মানে যা গায়ে আছে বেরিয়ে যায়। আর আমার গায়ে যত জোর ছিল আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে ঘষলাম। তো ঘষার পর যেটা করব, আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। তো সুজি আর আমি চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি আর কি মিশে যায়। আর আমি দুধ দিয়ে আর ময়দা দিয়ে মানে ভালোভাবে ফেটাবো এটাকে। আর যত ভালো ফেটবে ভেতরটা কিন্তু নরম হবে। আর তালের যেহেতু ফ্লেভারটা থাকে, তার কারণে আমি কলা দিইনি, কারণ অনেকেই কলা দেয়, কলা দিলে না সেই তালের গন্ধটা আর পাওয়া যায় না। আর আটাও দেয়, কিন্তু আটাটা দিলে যেটা হয় ভেতরটা সাদা সাদা হয়, আমার ভালো লাগে না অতটা। আমার ভেতরটা মানে একটু তাল তাল ব্যাপারটা থাকবে, তালের গন্ধ থাকবে, ঠিক আছে, তালের পুর থাকবে, ওটাই ভালো লাগে। সেইভাবেই আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর এই যে রেডি হয়ে গেল, দেখো। এইবার আমি ভেঙে দেখলাম বেশ নরম, আর সত্যি খেতে খুব টেস্টিও হয়েছিল। আমার শ্বশুরমশাই তো খুব খুশি, বারবার বলছে এত সুন্দর হয়েছে আর এত নরম হয়েছে, আর ভেতরটা ওরকমই তাল তাল গন্ধ আর পুরো তালের পুর। এটাই হলো তালের বড়া। তো কে কে বন্ধুরা খেতে চাও কমেন্টে জানিও, অবশ্যই তোমাদেরকে খাওয়াবো তালের বড়া।